এই গল্পটা অনেক ভয়ানক গল্প। আমার সাথে যা ঘটে কি আর বলি, আসেন আপনাদেরকে শোনায় দিই। কয়েকদিন ধরে এই জিনিসটা দেখছি, একবার বাবাকে জিজ্ঞাসা করে দেখি, হয়তো জানে কিছু এর ব্যাপারে। বাবা, ওই আমি কয়েকদিন ধরে দেখছি একটা রুমে তালা মারা, ওটা একটু বলবা কিসের রুম? আমি মনে করি না যে ওটা তোর জানার দরকার আছে, যা। এটা তো বাবাও বললো না ওই রুমটা কিসের, কিসের হবে ওই রুমটা? যাই নিজের রুমে যাই। ওই রুমটার ব্যাপারে তো জানা গেল না ওটা কিসের রুম, সবসময় তালা দেওয়া থাকে।
মুগ্ধ, দুপুরে খাবার খেতে আয়।
আসছি। মাকে ওই কথাটা একটু জিজ্ঞাসা করতে পারি, মাও কিছু জানতে পারে।
আসছিস না কেন?
আরে আসছি, তাড়াতাড়ি যাই, নয়তো খাবারের জায়গায় জুতার বাড়ি খেতে হবে। আচ্ছা মা, একটা রুমের ভিতরে সবসময় তালা মারা থাকে, ওটা কিসের রুম একটু বলবা?
এই রুমের ব্যাপারে তোমার জানার কোনো দরকার নাই।
মা ওই কথাটা বলছে, কিছু তো গন্ডগোল আছে, আমাকে তো জানতেই হবে এই রুমটা কিসের। ভাইয়াকে একটু জিজ্ঞাসা করে দেখি। আচ্ছা ভাই, আমি অনেকদিন ধরে দেখছি।
আমি এখন আর তোর সাথে কথা বলবো না, যা কথা হবে তা রাতে হবে।
আচ্ছা ভাইয়া। ভাইয়া সবার আগে একটা কথা শোনো আমার।
তুই কি বলছিস তাড়াতাড়ি বল।
বলছি তো, রাগ করছো কেন? ওই কয়েকদিন ধরে আমি একটা রুম দেখছি যার মধ্যে তালা লাগানো, তুমি কি বলতে পারবে ওই রুমটা কিসের?
আমি জানি না, তুই এখান থেকে যা, গেটটা লাগিয়ে যাবি।
ভাইয়া আমি যাচ্ছি, কিন্তু আমি দরজা লাগাই যাবো না, টাটা। আরে দরজা লাগিয়ে যা। কারোর কাছ থেকে জানতে না পেরে আমি হতাশ হয়ে গেছিলাম, কিন্তু একদিন ওই ঘরের তালা খোলা দেখলাম আমি। তাহলে আর কি, ওই সোজা হ্যান্ডেল ঘোরালাম এবং ওর ভিতরে ঢুকে পড়লাম। তারপরে আমার সাথে যা হয়, ঢোকার সাথে সাথে একটা দেখলাম বাদুড় আমার উপর দিয়ে উড়ে গেল। আরে এটা আমি কই চলে আসলাম? আরে সুইচের বোর্ডটা কই? আমি লাইট অন করি। তারপর লাইট অন করার পরেই আমি দেখতে পেলাম আমার ছবি। সাথেই বুঝতে পারলাম ওটা কিসের রুম। সাথে সাথে আমি চিৎকার দিয়ে বলে উঠলাম, আরে এটা তো আমার পড়ার ঘর, এটা তো আমার পড়ার ঘর, কতদিন আগে ঢুকেছি তো মনেই নাই। এর জন্যই তো আমাকে বলছে তোর কোনো কাজের না।